একত্রিশে ডিসেম্বর থার্টি ফার্স্ট নাইট যেটা উদযাপিত হয়, আল্লাহর কসম করে বলছি, এটা মুসলমানদের উৎসব নয়। চিৎকার দিয়ে বলুন ঠিক কিনা? থার্টি ফার্স্ট নাইটের ইতিহাস কি? থার্টি ফার্স্ট নাইট আসলো কোথায় থেকে? জানুয়ারি মাসের উৎপত্তি কোথায় থেকে? প্রিয় ভাই সব, রোমানরা জানুস নামে একটি দেবতার তারা উপাসনা করত। জানুস নামক দেবতার উপাসনা করত। সেই জানুস দেবতাটা তার দুইটি সাইড, তার মুখ, সামনের দিকে একটি চেহারা, পেছনের দিকে আর একটি চেহারা। দেবতা তো দেবতায়, যেদিকে বানাবে সেদিকে হবে, কি বলেন ঠিক কিনা? ওরা আর কিছু করতে পারে না। আল্লাহ বানানো মানুষের, যার পেছনে কোনোদিন নাচ দেখলাম না, মানুষের পেছনে হনুমানের মতো গরুর মতো লেজ লাগা দেয়। চিল্লা বলুন ঠিক কিনা? দেখেন না ভাই, পূজার মধ্যে মানুষের পেছনে লেজ দেখে বসে আছে। সম্মানিত উপস্থিতি, এরা কিছুই করতে পারে না। আল্লাহ বানানো সৃষ্টিকে তারা ব্যঙ্গ করতে গিয়ে এদিক সেদিক এক একটা লাগিয়ে দিয়ে তারা সেটাকে তাদের দেবতা হিসেবে গ্রহণ করে। নাউযুবিল্লাহি মিন যালিক। সম্মানিত উপস্থিতি, তো এই জানুস নামক যে দেবতা, এই দেবতাটা হচ্ছে দুইটি চেহারা, একটি সামনের দিকে আর একটি পেছনের দিকে। বুঝতেছেন কথা? পেছনের বাপ ভাইরা বুঝে আসতেছে? পেছনের ভাইরা কথা বলে না, পেছনের ভাইরা কথা বুঝে আসতেছে? হ্যাঁ মাশাআল্লাহ আছে, তারাও আছে, তারাও আছে মাশাআল্লাহ। তো রোমান খ্রিস্টানরা তারা একত্রিশে ডিসেম্বর বারোটার এক আগ পর্যন্ত, রাত বারোটা বাজার আগ পর্যন্ত ওই দেবতার পেছনে গিয়ে উপাসনা করে, দোয়া করে আর বলে, দেবতা আমাদেরকে তো পিছনের একটা বছর গত জানুয়ারি থেকে নিয়ে ডিসেম্বর পর্যন্ত আপনি ভালোই রেখেছিলেন, আর এরপরে যখন বারোটা এক মিনিট বাজে, এক মিনিট বাজার পরে সামনে যায়, সামনে যাওয়ার পরে আবার দেবতার কাছে বলতে থাকে, পেছনের এক বছর ভালো রেখেছিলেন, এখন এই জানুয়ারির এক তারিখ পড়লো, এখন থেকে নিয়ে সামনে ডিসেম্বর পর্যন্ত আমাদেরকে ভালো রাখেন। চিল্লা বলুন নাউযুবিল্লাহ। ভালো রাখার মালিক কি দেবতা? জোরে বলেন, ভালো রাখার মালিক কি দেবতা? দেবতা নয়। তাহলে ভালো রাখার মালিক কে? আল্লাহ। ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমরা ঈমানে মুফাসসাল, ঈমানে মুজমালের মধ্যে আমরা যে ঈমান শিক্ষা গ্রহণ করেছি, আমরা পড়ে নিয়েছি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি।
মিনাল্লাহি তাআলা। আমার সমস্ত ভালাই, আমার সমস্ত মন্দ সব কিছু দুনিয়ার কোন মানুষ করতে পারে না। আপনার আমার ভালাই, আপনার আমার মন্দ যিনি নির্ধারণ করেন তার নাম কি? আর চিৎকার দিয়ে বলুন, তার নাম কি? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আপনার আমার ভালাই মন্দ সব কিছু করেন আল্লাহ রাব্বুল আলামিন। ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'তি বা'দাল মাউত। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আপনার আমার সমস্ত ভালো মন্দ নির্ধারণ করেন আল্লাহ রাব্বুল আলামিন। ওই রোমানের সেই সমস্ত খ্রিস্টানরা, রোমানের সেই খ্রিস্টানরা জানুসের ইবাদত করত, উপাসনা করত, আর সেদিন আনন্দ উৎসব করত। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সেখান থেকে সে আমেরিকার খ্রিস্টানরা, অন্যান্য দেশের খ্রিস্টানরা এখনো পর্যন্ত সেই থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে একত্রিশে ডিসেম্বর তারা আনন্দ উদযাপন করে, পিকনিকের ব্যবস্থা করে। আমার বগুড়ার যুবক ভাইদেরকে বলতে চাই, বাংলার যুবক ভাইদেরকে বলতে চাই, আরে ভাই, তুমি তো মুসলমানের সন্তান, তুমি সিংহ পুরুষের সন্তান, তুমি তো সিংহের বাচ্চা, তুমি তো মুসলমানের সন্তান, তুমি মুসলমান হয়ে কেমনে ওই ইহুদি খ্রিস্টানদের কৃষ্টি কালচারকে অনুসরণ করতে চাও? মুসলমানের সন্তান হয়ে ইহুদি খ্রিস্টানদের সেই কৃষ্টি কালচারকে কেমনে তুমি অনুসরণ করে চলো? আল্লাহর কসম করে বলছি, তুমি নামাজ পড়ো, রোজা রাখো, তাফসীর মাহফিল করো, সাথে সাথে যদি তুমি ওই সমস্ত ইহুদি খ্রিস্টানদের কৃষ্টি কালচারকে অনুসরণ করো, আমার ভাইরা, আমার বন্ধুগণ, থার্টি ফার্স্ট নাইটের আয়োজন করো, পিকনিকের ব্যবস্থা করো, সাথে সাথে ফানুস ফুটানোর জন্য উৎসব করো, আর সেদিন যারা এই আয়োজনের মধ্যে যারা চাঁদা দেবে, চাঁদা দিয়ে শরীক হবে, পিকনিক খাওয়ার ব্যবস্থা করবে, আল্লাহর কসম করে বলছি, তারা কোনোদিন মুমিনের মধ্যে অন্তর্ভুক্ত হতে পারে না। কারণ বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ঘোষণা দিয়ে বলেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি যে জাতির সাথে সাদৃশ্য রাখবে তার হাসর নাসর হবে সেই জাতির সাথে। তার মানে যুবক ভাইরা, আজ সিদ্ধান্ত নিতে হবে, তুমি মুসলমানের সাথে সাদৃশ্য রাখবে নাকি ওদের খ্রিস্টানদের সাথে সাদৃশ্য রাখবে? যদি মুসলমানের সাথে সাদৃশ্য রাখো, নবীজির সুন্নাত মেনে চলতে হবে, নবীর সুন্নাত মেনে চলতে হবে। আর যদি ওদের খ্রিস্টানদের সাথে তুমি সাদৃশ্য রাখো, থার্টি ফার্স্ট নাইট উদযাপন করো, তোমার সাদৃশ্যটা মিলে গেল সেই ইহুদি খ্রিস্টানদের সাথে, তোমার হাসর নাসর হবে সেই ইহুদি খ্রিস্টানদের সাথে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমরা সকলেই কিন্তু আখিরাতে আল্লাহ পাকের কাছে একটি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একটি তামান্না রাখি, আমরা আসলে ময়দানে ইমানদারদের সাথে উঠব, মুমিনদের সাথে উঠব, নবী রাসূলদের সাথে হাসর নাসর হবে, এটাই আমরা চাই। না বলুন ঠিক কিনা?
এই জন্য যুবক ভাইদের কাছে আবেদন, থার্টি ফার্স্ট নাইট যেটা আমরা উদযাপন আমরা অনেকেই করে থাকি, আল্লাহ নবীর শাফাআত পাওয়ার জন্য একত্রিশে ডিসেম্বর থার্টি ফার্স্ট নাইটের কোনো প্রকার আয়োজন হবে না, কোনো প্রকার চাঁদা দিব না, আয়োজন করব না। প্রয়োজনে তাদের মুখে লাথি দিয়ে আমরা রসুলের সুন্নাহকে ভালোবাসবো। থার্টি ফার্স্ট নাইট উদযাপন করবো না। কোন কোন ভাই যুবক ভাইরা রাজি আছেন একটু দুহাত তুমি আল্লাহ তাআলাকে দেখিয়ে দিন। নারায় তাকবীর। সম্মানিত উপস্থিতি, এই থার্টি ফার্স্ট নাইটে আপনার আমার কি আছে? কিছুই নাই। বারোটা এক মিনিট বাজে, ধপধপ করে কিছু পটকা মারলো, মারার পরে এই যে ডিজে বক্স, ডিজে বক্স গুলো বাজায়, আশেপাশে কত অসুস্থ মানুষ থাকে। আরে ভাই, তুমি তো মুসলমান, তুমি কেমনে গান বাজনা করো? মুসলমান হয়ে গান বাজনা করার সুযোগ আছে? নাই। সম্মানিত উপস্থিতি, এই জিনিসটা মনে রাখতে হবে। আপনি আমি মুসলমান, আপনার জন্য আমার জন্য তো গান বাজনা আল্লাহ তাআলা দান করেন নাই। গান বাজনা আল জারসু মাজামিরু শায়াতিন, এই বাদ্যযন্ত্র এগুলো হচ্ছে শয়তানের মানুষকে ধোকা দেওয়ার অস্ত্রপাতি। এই জন্য এগুলা থেকে বিরত থাকতে হবে। পারা যাবে ইনশাআল্লাহ? পারা যাবে ইনশাআল্লাহ।